আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works হেডুক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি বাসাবাড়ির ইউনিটে ইলেকট্রিক এসবি বক্স বা এসবি বোর্ডগুলা জ্যাম দেওয়া হয়, যে এখানে সুইচ বা সকেট যেগুলো লাগানো হয়, রুমের যে মেন সুইচ সকেট, এসির সুইচ সকেট যে লাগানো হয়, তো ওগুলো আমরা জ্যাম দিব, দেখাবো। তো দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যাওয়া যাক ভিডিওতে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা এসবিগুলো জাম দেওয়ার জন্য প্রথমে রেডি করে নিছি। তো চলুন এখন দেখতে পাচ্ছেন ওয়ালে পানি দিয়ে নেওয়া হইতেছে, যে খাসগুলা গ্রুপগুলা কাটা হয়েছে, তো এগুলো আগে কাটা হয়েছে। তো দেখতেছি এখন গ্যাটিন দেওয়া হইতেছে, যেটা সিমেন্ট দিয়ে গোলা হয় আর কি, শুধু সিমেন্ট দিয়ে। তো গ্যাটিন দিয়ে নেওয়া হইতেছে যাতে শক্তভাবে লাগে বা ধরে। তো এগুলা গ্রুপিংগুলো আগে কাটা হয়েছে। তো কীভাবে গ্রুপিং কাটা হয় নিয়েও অনেক ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। তো এটা শুধু এসবি বোর্ড জ্যাম দিয়ে নিয়ে ভিডিওটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো ওয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন সিমেন্ট বালি দিয়ে জ্যাম দিয়ে নিতেছে, খুব ভালোভাবে সিমেন্টগুলো দিয়ে নিতেছে মেখে। তো এইখানে এই সাইজের বোর্ডটা বসবে। তো সিক্স গ্যাং আর কি, ছয় গ্যাংয়ের একটি এসবি বোর্ড। তো এগুলা বুটগুলো কি কোয়ালিটির কি নিয়ে অনেক ভিডিও দিয়েছে, চাইলে দেখতে পারেন। তো এখানে শুধু এসবি বুটগুলো জ্যাম দেওয়াটাই আমরা দেখাবো। তো দেখতে পাচ্ছেন ওয়ানে ওয়ালে বসালো হলো। তারপর দেখতে পাচ্ছেন ওই যে নিচ দিয়ে লেজারের মাধ্যমে লেবেল করে নেওয়া হইতাছে, যাতে সঠিক লেভেলটা আসে, দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন সাইড দিক দিয়েও তো যেটুক প্লাস্টারে লাগে অতটুকুই রাখা হয়েছে, হাফ ইঞ্চির মতন, হাফ ইঞ্চি থেকে কোয়ার্টার ইঞ্চি বা থ্রি ফোর ইঞ্চির মতন প্লাস্টার লাগে। যে প্লাস্টারের মুখটা লেভেল লেভেল আসে, এই কারণে এভাবে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন তো লেভেলটা সঠিক সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে। তো একটু ডেবে গেছে, যার কারণে পাশটা উঠিয়ে পিছন দিক থেকে টিভি দিয়ে নেওয়া হইতেছে, তা না হলে একদিকে ঢাল একদিকে উঁচা নিচা হবে। তো নিচ দিয়ে উপর দিক দিয়ে মাঝখানে ডেবে যায় কিনা ওটাও খেয়াল রাখতে হবে। তো অবশ্যই এই এসবি গুলো অনেক একটু উন্নত মানের ভালো, সচরাচর আমরা এগুলা দিয়ে কাজ করে থাকি। যারা আমাদের চ্যানেলে পুরাতন আছে তারা দেখবেন, দেখছেন, জানেন। তো দেখতেই পাচ্ছেন তো এটা আমাদের প্রায় শেষের দিকে। তো উপর দিয়ে আমরা সিমেন্ট বালুটা খুব ভালোভাবে দিয়ে নিব, যাতে টাইট এবং ফিক্সড থাকে। তো অবশ্যই খুব ভালোভাবে সিমেন্ট বালুগুলো দেওয়া লাগবে, যাতে কিছুদিন পর ছুটে বা খুলে না যায়। দেখতে পাচ্ছেন টিপে টিপে লেভেলটা সঠিক লেভেলটা রাখা লাগবে।
তো দেখতে পাচ্ছেন সাইড থেকে দেখলে এখন দেখতে ঠিকঠাক আছে, যেহেতু লেজারের মাধ্যমে লেবেল করা অবশ্যই ঠিকঠাকই থাকবে। তো লেজারের মাধ্যমে কাজ করে থাকি আর কি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা এক গ্যাং একটি বোর্ড জাম দিয়ে দেখাবো। তো এটা হইতাছে একটি ইউনিটের কলিং বেলের সুইচ আর কি, এটার মধ্যে জ্যাম দিয়ে নিতেছে সিমেন্ট বালি দিয়ে। তো এরপর দেখতে পাচ্ছেন বসিয়ে নিতেছে। তো এটাকে লেজারের মাধ্যমে লেবেল করা হয়েছে যাতে দেখতে ঠিকঠাক থাকে এবং লেভেলটা সঠিক থাকে। তো এটা লেবেল করার মূল কারণ হলো যে একটা ফ্লোরটা চারো সাইডে স্টিল টেপে মাপ দিলে সঠিক থাকে না, যার কারণে সেন্টার থেকে লেবেল করলে ওই লেভেল অনুযায়ী আমরা পুরো বিল্ডিং লেভেল করে থাকি, ওই লেভেল অনুযায়ী সমস্ত বোর্ডগুলো আমরা জ্যাম দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন, তো এই পাশেরটা এই পাশেরটার লগে মেলানো লাগবে, কারণ প্রত্যেক জায়গায় স্টিল টেপে মাপ দিলে দেখা যায় এক থেকে দুই ইঞ্চি এদিক সেদিক হয়ে থাকি। তো যার কারণে আমরা এভাবে করে থাকি, লেবেল করে থাকি। তো এইভাবে লেভেল অনুযায়ী আমরা পুরো রুমের বোর্ডগুলো জাম দিয়ে থাকি। তো কাজটা কেমন হলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে জানাবেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।